দু হাজার এগারো সালে একটা পালা বদল ঘটেছে। ইস্যু ছিল একটাই, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। মানুষ মধ্যমেধার চাষ বন্ধ করতে চেয়েছিলেন, ক্যাডার তোষণ, ক্যাডার পোষণের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের সার্বিক আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে এবং সর্বোপরি বাম জমানার নিরবিচ্ছিন্ন সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সরকার তৈরি করেছিল। কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে পশ্চিমবঙ্গের মানুষ কি পেয়েছেন কি পাননি তার নতুন করে হিসাব নিকাশ করবার কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ সাংবিধানিক ব্যবস্থাকে পশ্চিমবঙ্গে ধ্বংস করা হয়েছে। মানুষের মৌলিক অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলো বাজেয়াপ্ত হয়েছে। দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেস সমার্থক শব্দ হয়ে গেছে। প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষ, গ্রামের মানুষ বিপন্ন হয়ে গেছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সরকার নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম। তৃণমূল সরকার চলে যাচ্ছে, তৃণমূল সরকার চলে গেছে। পৃথিবীর কোন শক্তি তৃণমূল সরকারকে ফিরিয়ে আনতে পারবে না। আর সেই গতিপথকে আরো ত্বরান্বিত করতে কিংবা আরো মসৃণ করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা নটি যাত্রার আয়োজন করেছি, যা শুরু হবে মার্চ মাসের এক তারিখ এবং দু তারিখ থেকে। মার্চ মাসের এক তারিখে কুচবিহার দক্ষিণ, কৃষ্ণনগর দক্ষিণ, কুলটি, গড়বেতা, রায়দিঘি আমাদের সূচনা হবে বড় জনসভার মধ্যে দিয়ে। এরপরে দোসরা মার্চ ইসলামপুর, সন্দেশখালী, হাসান এবং আমতা, আরো চারটে, মোট নটি যাত্রা শুরু হচ্ছে। মাঝখানে দোলের জন্য তেসরা এবং চৌঠা মার্চ এই দুদিন যাত্রা বন্ধ থাকবে। এরপরে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রায় পাঁচ হাজার কিলোমিটারের বেশি বিভিন্ন পথ দিয়ে আমাদের এই যাত্রা চলবে। প্রত্যেক বিধানসভার উপর দিয়ে যাত্রা নিয়ে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। এবং সামগ্রিকভাবে এই যাত্রায় ষাটটি বড় জনসভা হবে, তিনশোর বেশি ছোট জনসভা হবে। বৃহত্তর কলকাতার উনত্রিশটি বিধানসভা আসনে প্রত্যেক বিধানসভা আসনে একটা করে ট্যাবলো বেরোবে, প্রচার অভিযান চলবে এবং সবশেষে মার্চ মাসে এই যাত্রা শেষ হবে ব্রিগেডে প্রধানমন্ত্রী জনসভা দিয়ে। আমরা এর মধ্যেই সেই জনসভা আয়োজন করবার ব্যবস্থা শুরু করেছি। প্রধানমন্ত্রী জনসভার তারিখটা আমরা পরে আপনাদের কাছে জানাচ্ছি। এই যাত্রার উদ্বোধনের সময় যারা থাকবেন, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি শ্রী নীতিন নবীন, বিদায়ী সভাপতি শ্রী জগৎ প্রকাশ নাড্ডা, শ্রী Amit Shah, শ্রী রাজনাথ সিং, শ্রী শিবরাজ সিং চৌহান, শ্রী নীতিন নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিস, ধর্মেন্দ্র প্রধান এবং স্মৃতি ইরানি, এই নজন আমাদের নটি যাত্রা শুভারম্ভের সময় উপস্থিত থাকবেন। সারা রাজ্যের সমস্ত বিজেপি কর্মী, বিজেপির সর্বস্তরের সমস্ত আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো আছে তাতে সেখানে তারা অংশগ্রহণ করবেন। সামগ্রিকভাবে এই যাত্রার প্রমুখ যিনি আছেন নীলাঞ্জন রায়, আমার সঙ্গে আছেন। নীলাঞ্জন রায় এর নেতৃত্বে বা তার ব্যবস্থাপনায় সমস্ত যাত্রা চলবে। এই যাত্রার কোঅর্ডিনেটর থাকবেন। প্রতিনিয়ত যাত্রাকে কোথায় আছে কি কোঅর্ডিনেটরের যেটা দায়িত্ব, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রক্ষা করা, কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে জেলার একদম বুথ লেভেল পর্যন্ত সেটা একবার দায়িত্ব আছে আমাদের রিতেশ তিওয়ারি। এটাই আমাদের মূলত কর্মসূচি।
চৌষট্টিটি জনসভা আমাদের হচ্ছে, বড় জনসভা যাত্রাকে কেন্দ্র করে। প্রত্যেক বিধানসভায় সভা হবে। আমরা আবার বলছি তিনশোর বেশি সভা, এই সংখ্যাটা চারশো পেরোতে পারে, কিন্তু যেহেতু যাত্রার সময়সীমা খুব এক সময়কাল খুব একটা বড় নয়, পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলবে, তাহলে আমাদের সভা করার সংখ্যা আরো বেশি ছিল। এবং যেখান থেকে আমাদের এই যাত্রা বেরিয়ে যাবে তারপরেই, তার অব্যবহিত পরেই, মানে ধরুন আজকে কোনো জায়গা থেকে কোনো বিধানসভার উপর দিয়ে আমাদের এই যাত্রা চলে গেল, ঠিক তার পরদিন থেকেই সেই বিধানসভায় ব্রিগেড চলোর ডাক দিয়ে আবার সেখানে বিভিন্ন ধরনের পথসভা, স্কোয়াড, মিছিল শুরু হয়ে যাবে সারা রাজ্যব্যাপী। এই তৃণমূল সরকারের বিসর্জনের লক্ষ্যে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জনকে সামনে রেখে আমাদের এই নটি যাত্রা চলবে। এবং সবশেষ আবার বলছি, প্রধানমন্ত্রীর ব্রিগেডের জনসভা। সমাজের সর্বস্তরের মানুষকে এই যাত্রায় সামিল হওয়ার জন্য আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি। একই সঙ্গে যে সংকল্পপত্রের কাজ আমরা গ্রহণ করেছি সেটাও চলছে, সেটা চলছে বিভিন্ন জায়গায়। আমাদের যিনি দায়িত্বে আছেন, আমাদের সংকল্পপত্রে যিনি প্রধান দায়িত্বে আছেন তাপস রায়, তিনি যেমন ট্যুর করছেন বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায়, এবং সেখানে আরো যারা সেই কমিটিতে আছেন, আগেও আমরা বলছি যে আমাদের এই সংকল্পপত্র এবং আমাদের এই যাত্রা যাতে সর্বব্যাপী হয়, সর্বস্পর্শী হয়, তার জন্য আমাদের কর্মীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যাত্রা এক থেকে না পাঁচ থেকে?
যাত্রা এক থেকে শুরু, আনুষ্ঠানিকভাবে এক থেকে যাত্রা শুরু, প্রথমে পাঁচটা যাত্রা এবং দু তারিখে চারটে যাত্রা, মোট নটি যাত্রা শুরু হবে।
যাত্রাগুলো যে শুরু হবে, না যাত্রাগুলো যে শুরু হবে, প্রত্যেকটা যাত্রা তো একজন উদ্বোধন করবে না, নীতিন নবীন বলুন, না এরা কি প্রত্যেকে একই দিনে আসবেন?
আমি তো বললাম তো, প্রত্যেকটা
এক তারিখেই উদ্বোধন করবেন?
এক তারিখে যে যাত্রার উদ্বোধন হবে পাঁচজন এক তারিখে আসবেন এবং পরে দু তারিখে চারজন আসবেন। কে কোন যাত্রায় থাকবেন সেটা আমরা পরে জানাবো।
আমার একটা শুনতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী উত্তরবঙ্গে থাকতে পারেন পাঁচ বা ছ তারিখে।
না, এরকম তো অনেক শোনা যাচ্ছে, আমি জানি না এটা টাইপোগ্রাফিক্যাল মিস্টেক কিনা বা অন্য কিছু কিনা। আমি দেখছিলাম টিভিতে রথ চলছে চারিদিকে, আমরা রথ টথের মধ্যে যাইনি, ভয় পেয়ে গেছি। কারণ এমনিতেই জগন্নাথ দেবকে যেভাবে পুরী থেকে রথে করে বা কি সমুদ্রে ভাসিয়ে টেনে টেনে নিয়ে এসছে, হ্যাঁ, দীঘার কাছে, তো সেই জন্য আমরা আমাদের এটা যাত্রাই করছি, রথ নয়। রথটা এখন নিয়ে নিয়েছে, এখন জগন্নাথ দেব কোন রথে চড়বেন জগন্নাথ দেবই চিন্তিত হয়ে পড়েছে, সেই জন্য আমরা ওর মধ্যে ঢুকি।
शमीकदा शमीकदा हिंदी में थोड़ा बताइए, ये यात्रा कब से शुरू हो रही है, इसमें कितने लीडर्स यहाँ पर आएंगे?
अगर बांग्ला क्वेश्चन खत्म करने दीजिए, उसके बाद आप हिंदी बोल लेंगे।
বলছি, যাত্রা পথে কি কি হবে, মানে যাত্রা পথে জনসংযোগের জন্য কি কি করা হবে, শুধু মিছিল টাইপের মানে কিরকম হবে এই যাত্রা পথ?
যাত্রা যেরকম হয় আপনারা দেখে যেরকম অভ্যস্ত, পশ্চিমবঙ্গের মানুষ তো যাত্রা দেখে অভ্যস্ত আছেন। আমাদের এটা চলবে, কনভয় থাকবে, ট্যাবলো থাকবে, সুসজ্জিত অবস্থায় যাত্রা চলবে, বিভিন্ন জায়গায় সম্বর্ধনা সভা হবে, বিভিন্ন জায়গায় যে সমস্ত পকেটে বিজেপি কর্মীরা আছেন, বিভিন্ন বাজার, গঞ্জ, হাট, সেখানে স্বাভাবিকভাবে মানুষ স্বাগত জানানোর জন্য সেখানে থাকবেন, সেখানে ছোট ছোট সভা হবে।
সুমিতা, আমরা আগেও দেখেছি বিজেপির বিভিন্ন কর্মসূচিতে বাধাপ্রাপ্ত হন, সেটা প্রশাসনিক স্তরে হোক কিংবা হচ্ছে তৃণমূল তরফে হোক। সেক্ষেত্রে এখানে কোনো বাধাপ্রাপ্ত হলে বিজেপি কোনোভাবে বা
না, কিছুদিনের জন্য বিজেপি কোর্টে গিয়েছিল, তবে এখন তো নির্বাচনী মৌসুম, এই মরশুমে বাধা যদি দেয় তাহলে বাধাকে বিজেপি গুঁড়িয়ে দিয়ে চলে যাবে সামনে।
আচ্ছা, নজন নামগুলো বলবেন?
আপনারা যেভাবে বাধা পান, এখানে পরিবর্তন যাত্রা আপনারা করবেন।
পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক ব্যবস্থাটা নেই সেটা যে কোনো সাংবাদিকের প্রশ্নেই সেটা উঠে আসছে, বিজেপিকে বলবার প্রয়োজন হচ্ছে মানে সাংবাদিকের প্রশ্ন শুরু হচ্ছে এটা দিয়েই যে বিভিন্নভাবে আপনারা যেভাবে বাধা পান এক্ষেত্রে বাধা পাবেন কিনা। তাহলে এ রাজ্যে যে গণতন্ত্র নেই, এ রাজ্যে কোনো সাংবিধানিক পরিকাঠামো আর অবশিষ্ট নেই, এখানে যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নেই, এখানে যে বিচারপতিদের নিরাপত্তা নেই, এখানে মেধার কোনো গ্যারেন্টি নেই, এটা সাংবাদিকই বলে দিচ্ছেন। আর আমি নতুন করে কিছু
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগেও আপনারা এরকম একটা পরিবর্তন যাত্রা করেছেন। সেই সময় দেখতে পাওয়া গেছিল যে ফলস্বরূপ যদি বলে তাহলে ফলাফলের বিজেপি আসতে পরে এবারেও আপনারা সেই পরিবর্তন যাত্রা বলুন বা রথযাত্রা বলুন যাই বলুন।
না না, আপনি ভালোবেসে রথযাত্রা বলতে পারেন, আমাদের যাত্রা পরিবর্তন যাত্রা।
না মানে আমি প্রশ্ন
কারণ এর আগে যেটা হয়েছিল সেটা দু হাজার এগারো সালে যেটা হয়েছিল সেটা পালা বদল হয়েছিল, একটা হেজিমনিকে আরেকটা হেজিমনি রিপ্লেস করেছিল। একজন পুকুর থেকে মাছ চুরি করেছিল, আরেকজন এসে পুকুর শুদ্ধ লোপাট করে দিয়েছিল। তো সেখানে আমরা বলেছিলাম মানুষের সামনে দাঁড়িয়ে যে আমরা সরকার গঠন করতে চাই। মানুষ বললো যে তোমরা আরেকটু লেখাপড়া করে এসো। সেই জন্য আমাদের পাঁচ বছর পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দলের আসনে বসিয়ে আমাদের এই সংসদীয় রাজনীতিকে সিজন করে দিয়েছে, ঠিকঠাক তৈরি হয়। এবার আমরা পড়াশোনা করে যাই, আর বারবার এক জিনিস হয় না, তৃণমূল চলে গেছে।
তুমি তো একটা কনফিউশন তৈরি হচ্ছে, এক দুই উদ্বোধন হচ্ছে, তিন এক দুই
হ্যাঁ, বিজেপি বিজেপি বিষয়টাই একটা কনফিউশন আছে।
না, তিন চার স্টপ থাকছে হোলির জন্য, পাঁচ থেকে দশ আপনি আবার বললেন, সেই সময় কি যাত্রাটা কন্টিনিউ থাকবে না দোলের জন্য?
হ্যাঁ, একদম কন্টিনিউ হই হই করে চলবে।
তিন চার বোধহয় দোলের জন্য বন্ধ।
দোলের জন্য তিন এবং চার
এক এক আর দুই কোথায় কোথায় হবে জানা জায়গাগুলোর নামগুলো আরেকবার বলবেন কি?
না আমরা পেয়ে যাবো।
হ্যাঁ, সব পেয়ে যাবেন বলছি। কুচবিহার দক্ষিণ, কৃষ্ণনগর দক্ষিণ, কুলটি, গড়বেতা, রায়দিঘি, ফার্স্ট মার্চ, এগুলো সমস্ত যাত্রার উদ্বোধনী সভা। প্রথম পাঁচ পয়লা মার্চ যাত্রার উদ্বোধনী সভা এবং সেখান থেকে প্রতীকীভাবে যাত্রা কিছু দূর যাবে। সেকেন্ড মার্চ ইসলামপুর, সন্দেশখালী, হাসান, আমতা।
বলছি চার তারিখ মানে এক তারিখ আর দু তারিখে কোন কোন জায়গায় কোন নেতা থাকবে?
বলে দেওয়া পরে, সেটা এখন বলতে পারছি, পরে বলে
আসাম না তারা
আমি যে স্পট থেকে শুরু হবে সেটা আমরা নাম আমাদের ম্যাপিং এ যাবে। বারবার তারামাকেও ডিস্টার্ব না করা ভালো। ভদ্রমহিলা কত ফাইল নেবে।
সুবিধা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের নির্বাচন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন, যেখানে জামাতে জেতার পরে আমাদের এখান থেকে অনেকের সমালোচনা ঝড় উঠছে, কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী একটা উচ্ছ্বাস প্রকাশ করলেন, এটা কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী কবি, মুখ্যমন্ত্রী গীতিকার, মুখ্যমন্ত্রী সুরকার, মুখ্যমন্ত্রী তবলায় জলতরঙ্গের আওয়াজ বার করে দিতে পারে। মুখ্যমন্ত্রী কখন উচ্ছ্বাস প্রকাশ করবেন, কখন উষ্মা প্রকাশ করবেন, এটা দেবতারাও জানে না, মুখ্যমন্ত্রী জানে। সুতরাং সেটার প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো মেধা আমাদের নেই। তবে এটুকুনি বলতে পারি যে পশ্চিমবঙ্গের মানুষের যে চরম সর্বনাশ হতে চলেছে এবং ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা যে কম্প্রোমাইজ হতে চলেছে, তার সবচেয়ে বড় উদাহরণ হলো এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনী ফলাফল। আজকে ভারতের সীমান্ত বরাবর জামাতের উত্থান, অর্থাৎ ওপারে ঠিক যেখানে দাঁড়িয়ে আছে সেখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙছে, আর ঠিক এপারে রবীন্দ্রনাথের ছবিতে আগুন জ্বলছে। ওখান এক পারে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আপনি সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস করা হচ্ছে, আর ঠিক তার এপারে দাঁড়িয়ে পোস্টার লাগছে মূর্তি পূজা বন্ধ করো। মধ্যবঙ্গের যদি দিকে দেখান, বাংলাদেশে দুর্গাপুজোর সামনে ইসলামিক জলসা শুরু করে দেওয়া হচ্ছে। আবার আমাদের এখানে দক্ষিণবঙ্গের এক জায়গায় একজন প্রতিষ্ঠিত শিল্পী, তিনি রবীন্দ্রনাথের গান গাইছিলেন মাতৃবন্দনা বলে তার গান বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে এই যে র্যাডিক্যালাইজেশন চলেছে, এবং একমাত্র রাজনৈতিক দল বিজেপি যারা আশির দশকের প্রথম থেকে কথা বলে আসছে, আমরা যেটা বলেছিলাম সেটা আজকে বাস্তবায়িত হচ্ছে, সেটা আমাদের দুঃখ নয়, এটা আমাদের কাছে একটা চরম বেদনার ঘটনা। আমরা বারবার দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল তথা মানুষের কাছে আহ্বান করেছিলাম যে মৌলবাদের বিরুদ্ধে, এই পরিকল্পিত সীমান্তে মুসলিম অনুপ্রবেশের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসুক, কিন্তু মানুষ আমাদের কথা হয়তো ততটা প্রথম দিকে সাড়া দেননি। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই নির্বাচনী ফলাফল যে পশ্চিমবঙ্গের সীমান্ত বাইশশো কিলোমিটারের বেশি, এবং যদি আমরা আসাম ত্রিপুরার হিসাব ধরি তাহলে এই সীমান্ত হচ্ছে চার হাজার সাত কিলোমিটার। চার হাজার সাত কিলোমিটার সীমান্তের পাশ দিয়ে জামাতের উত্থান, এটাই হচ্ছে বাংলাদেশের নির্বাচনের ফলাফলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হয়তো কিছুটা হলেও সংবাদ মাধ্যমে উপেক্ষিত।
মুখ্যমন্ত্রীর উচ্ছ্বাসটা তাহলে কি এটা কি আরো একটু ত্বরান্বিত করবে না? এখানকার কম্প্রোমাইজ হবে না? কারণ মানুষ মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, তিনি এইটা নিয়ে কনসার্ন নয়।
মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের নির্বাচনে যাদের সাহায্য নিয়েছিলেন বা যাদের হাত ধরেছিলেন সেটা মানুষের জানা। সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে ভারতের প্রধানমন্ত্রীর বারণ করা সত্ত্বেও রাজ্যসভায় পাঠানো হয়েছিল। তো স্বাভাবিকভাবেই উপাসে যখন জামাতরা তাদের এতটা রাজনৈতিক উত্থান হয়ে গেছে, নির্বাচনে জিতেছে, যেভাবেই জিতুক, তাদের সহযোগিতা এপারের জামাতরাও পাবে।
এটা তো এবার এবার পশ্চিমবঙ্গ বা কলকাতাবাসী, সারা পশ্চিমবঙ্গের মানুষ চিন্তা করে দেখবেন যে আবার পশ্চিমবঙ্গে বাবরি মসজিদের ভিত তৈরি হচ্ছে। মানে ওপারে জামাতরা আছে, এপারে হুমায়ুনরা আছে। এবার যারা এখানকার সংখ্যালঘু মানুষজন আছেন তাদের চিন্তা করতে হবে। আপনারা তো বিজেপিকে এক শতাংশ ভোট দেননি, তাহলে এবার একটু ভেবে দেখবেন কি পেলেন এবং কি পেতে চলেছেন। বাংলাদেশে যত লোক মারা গেছে তারা সবাই হিন্দু নয়, সবচেয়ে বেশি খুন হয়েছে বাংলাদেশের মুসলমানরা। শিক্ষিত মানুষজন সেখানে আক্রান্ত হয়েছে, শুধু ব্লগার আক্রান্ত হয়নি, অধ্যাপক আক্রান্ত হয়েছে, চিত্রতারকা আক্রান্ত হয়েছে, সঙ্গীতজ্ঞ আক্রান্ত হয়েছে, গীতিকার আক্রান্ত হয়েছে, মুক্ত মনস্ক মানুষ আক্রান্ত হয়েছে, যারা মৌলবাদের বিরুদ্ধে, এই ধর্মান্ধ ফ্যাসিজমের বিরুদ্ধে, ধর্মীয় ফ্যাসিজমের বিরুদ্ধে যারা আওয়াজ তুলেছেন তারা আক্রান্ত হয়েছে। এবার পশ্চিমবঙ্গ সেটা হবে, হচ্ছে সীমান্তবর্তী জেলা, এবার কলকাতায় হবে।
পশ্চিমবঙ্গে শেষ পর্যন্ত সরকার নির্দেশ দিয়েছিল কমিশন সাতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এফআইআর করবে সাতজনের বিরুদ্ধে।
অনেক দেরি করে, অনেক সবকিছুতেই রেসপন্স করবে, রেসপন্স না করে তো পালাবার পথ নেই, রেসপন্স করতে হবে।
আসলে রেসপন্স করলো
এবং যে অফিসাররা আজকে আমাদের সঙ্গে এতটা অসহযোগিতা করে, অসহযোগিতা তো অনেক দূরের কথা, কিছু কিছু বিডিও যে আচরণ করেছেন, যেভাবে আমাদের কর্মীদের ফোন করে বলে দেওয়া হয়েছে সমস্ত কমপ্লেন প্রত্যাহার করতে হবে, এবং যেভাবে আমাদের ওখানে কর্মী যখন গেছেন, একটু আগে গিয়ে কাগজ জমা দিতে গেছে, তাকে অপেক্ষা করিয়ে ফোন করে তৃণমূল কংগ্রেসকে ডেকে এনেছেন, তাদের কিন্তু বাড়ির ঠিকানাও আমাদের জানা, নামও আমাদের জানা, আর কোথায় কোথায় তাদের সম্পত্তি হয়েছে সেটাও আমাদের জানা।
আরজি করে।
কলকাতায় কলকাতা এখানে শুধুমাত্র আমরা নেতাদের লুটের কথা বলেছি, আমরা শুধুমাত্র এখানে সংবাদ মাধ্যমের কারণে অপার সম্পত্তি নিয়ে আলোচনা করেছি, শুধু পার্থ চট্টোপাধ্যায়ের দিকে ওই লুটটার দিকে দেখিয়েছি আমরা। কিন্তু এ রাজ্যে আমলারা যে লুট করে গেল গত পনেরো বছরে, তাদের এখনো যাদের তিন চার বছর চাকরি আছে, তারা যদি মনে করে থাকেন যে তারা খুব নিরাপদ আশ্রয়ে আছেন, তারাও ভুল করছেন। সময় আসছে, কে কে ডুয়ার্সে জমি কিনেছে, কে কে সেক্টর ফাইভে বহুতল বাড়ি বানিয়ে সুইমিং পুল বানিয়েছে, কে সিঙ্গাপুরে ব্যবসা করেছে, কে তামিলনাড়ুতে গিয়ে যৌথভাবে দুজন আমলা, দুই ডিপার্টমেন্টের, একজন ভারত সরকার, একজন পশ্চিমবঙ্গ সরকার, দুজন আইএএস অফিসার, কোন আত্মীয়র নামে ইয়ন ফ্যাক্টরি করেছে, সে নথিও আমাদের কাছে আছে। একটু সময় সময়ের অপেক্ষা করুন, বেশি কথা না বলা ভালো, সবাই দেখতে পাবে, এটা কেউ বাদ যাবে না।
আরেকটা হচ্ছে অভয়ার বাবা মা আজকে কোর্টে গেছে, শিয়ালদা কোর্টে একটা অভিযোগ দায়ের করেছেন, মামলা দায়ের করেছেন। সেটা হচ্ছে এই যে main conspirator, one of the main conspirator conspirator হচ্ছে সিবিআই, এবং ওরা তথ্য সমস্ত কিছু লোপাট করার চেষ্টা করছে। উনি বলছেন, ওরা দাবি করেছেন আমার পলিগ্রাফ টেস্ট দরকার।
এটার উত্তর সিবিআই দিতে পারবে, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কারণ একজন এক এক দম্পতি যারা জীবনে বহু কষ্টের মধ্যে দিয়ে গিয়ে একমাত্র কন্যাকে উচ্চশিক্ষিত বানিয়েছিলেন, তাদের এই মর্মান্তিক পরিণতিতে তারা কি বলছেন, কেন বলছেন, কিভাবে বলছেন, এ নিয়ে কোনো মন্তব্য করে তাদের আবেগকে আমরা আহত করতে চাই না। আমরা এখনো বিশ্বাস করি দলের পক্ষ থেকে যে ঘটনাটা একা কারোর পক্ষে ঘটানো সম্ভব ছিল না, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। এবং আরজি করে এই অভয়ের ঘটনার আগেও আরো পাঁচজন ডাক্তার চিকিৎসক মারা গেছেন, যিনি ড্রাগের বিরুদ্ধে, ড্রাগ চক্রের বিরুদ্ধে সক্রিয় ছিলেন, প্রতিবাদ করছিলেন যে চিকিৎসক, তাকেও আত্মহত্যা করানো হয়েছে এবং সুইসাইড নোট বানিয়ে দেওয়া হয়েছে যে সে আত্মহত্যা করছে। এবং সেই চিকিৎসক মৃত্যুর কারণ হিসেবে স্টেটমেন্ট করা হয়েছিল তখন যে অতিরিক্ত ড্রাগ সেবনের কারণে নাকি মানসিক অবসাদের ফলে তিনি মারা গেছেন। এছাড়াও সায়ন বলে আরেকজন চিকিৎসক ছিলেন, উত্তরাখণ্ডে গিয়ে যার একটা মাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তাতে তিনি মারা যান। সেখানেও চিকিৎসকরা সঙ্গে আমরা কথা বলেছি। প্রথম তাকে যখন দেখা গিয়েছিল, মানে প্রথম যে চিকিৎসক তার পরীক্ষা করেছিল, তিনি বলেছিলেন যে ওনার কোনো প্রিভিয়াস হিস্ট্রি ছিল না এবং যে অল্টিটিউডে এ ধরনের ঘটনা ঘটলেও ঘটে থাকতে পারে সেই উচ্চতায় উনি ছিলেন না। ফলে অভয়া একা নয়, ওখানে প্রাতিষ্ঠানিক খুন একটা চক্র চালিয়ে যাচ্ছে, এটা তারই সঙ্গে আছে।
বলছি, কমিশন এক্ষুনি একটা অর্ডার দিয়েছে, সেটা হচ্ছে আপনি দীর্ঘক্ষণ যেটা দাবি করছিলেন ফর্ম সেভেন জমা নিতে হবে, তো সেই ক্ষেত্রে সেখানে বলছে যে ষোলোই ফেব্রুয়ারির মধ্যে সব ফর্ম সেভেন যেন যতগুলো অবজেকশনেবল ফর্ম সেভেন এসছে সেই সবগুলো যেন সিইও এবং ডিইও যেন ইমিডিয়েট এইআরও কনসার্ন এইআরওর কাছে পাঠায় এবং তারা যেন আবার কমিশনকে পাঠিয়ে দেয়।
তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে। ঠিকই বলছে।
এই অর্ডারটা রবিবার রাতে ইস্যু করা হয়, ষোলো তারিখ পর্যন্ত।
আমরা যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য নেন তাহলে আমরা সেটাকে স্বাগত জানাবো, কিন্তু আমরা আবার বলছি নো এসআইআর নো ভোট। আমরা যে ফর্ম সেভেন জমা করতে পারিনি, যে কোনো প্রক্রিয়ায় সেই ফর্ম সেভেনকে জমা করাতে হবে এবং তার শুনানি করাতে হবে। কিভাবে করাবেন এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশনের দায়িত্ব হলো মানুষকে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা উপহার দেওয়া, এবং তারা সেটা দিতে পারবেন কি পারবেন না তাদের বিষয়, আমাদের অবস্থান স্পষ্ট।
স্যার, একুশের বিধানসভাতে লক্ষ্মীর ভান্ডার পেরোবে ভোটের রুল, ছাব্বিশের ইলেকশনে এই বেকার ভাতাতে কি চিড়ে ভিজবে? ছাব্বিশের ইলেকশনে কি বেকার ভাতা দিলে কি চিড়ে ভিজবে?
দেখুন, এই নিয়ে মানুষ খুব একটা চিন্তা করছে না।
পশ্চিমবঙ্গের যারা অভিভাবকরা চান তাদের ছেলে মেয়ে লেখাপড়া করছেন চাকরি পাবেন বলে, ভিক্ষা পাবেন বলে নয়। ও যত ভাতা দিতে পারেন, আর ভাতা দিয়ে মানুষের ভোট কেনা যায় না। পাচ্ছেন বেকার ছেলেরা দেড় হাজার টাকা করবে, আনন্দের ব্যাপার, একসঙ্গে ছ হাজার পাচ্ছেন, তাদের যদি খরচা টরচা হয় আনন্দ করে ভালো কথা। বেকাররা টাকা পাক এর বিরুদ্ধে বিজেপি নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চাকরি কোথায়? এখান থেকে ট্রেন ভর্তি করে লোক, মুখ্যমন্ত্রী বললেন পাঁচ হাজার টাকা করে অনুদান দেবেন প্রতি মাসে। মুখ্যমন্ত্রীর কথা কর্ণপাত না করেই লোক ট্রেনে চেপে চলে যাচ্ছে। আগে ছিল সল্টলেক, নিউ আলিপুর বা দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, শ্যামবাজারে মানে একটু পশ এরিয়াগুলো, সেগুলো ছিল বৃদ্ধাশ্রম। এখন গোটা রাজ্যটাই বৃদ্ধাশ্রম হয়ে গেছে, পুরুষ শূন্য হয়ে যাচ্ছে একটার পর একটা গ্রাম। কোথাও কোথাও আবার দম্পতিকে পুরো দম্পতি পুরো পরিবার নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। সামান্যতম আর্থিক সঙ্গতি থাকলে বাবা মা উচ্চ মাধ্যমিকের পর ছেলে মেয়েকে পশ্চিমবঙ্গের বাইরে পড়তে পাঠিয়ে দিচ্ছে। এই অবস্থার পরিবর্তনের জন্যই আমাদের এই পরিবর্তন যাত্রা।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন যে তিরিশ হাজার
মুখ্যমন্ত্রী আজকে আবার চাটাচোনা ভাষায় কমিশনকে আক্রমণ করল।
কাকে
মুখ্যমন্ত্রী আজকে চাটাচোনা ভাষায় আবার কমিশনকে আক্রমণ করলো এবং
মুখ্যমন্ত্রী মুখে চাক ভরা মধু নিয়ে কবে কথা বলেছেন আমরা জানা আছে। মুখ্যমন্ত্রীর নিজস্ব স্টাইল আছে, তিনি নিজের মতো করে আক্রমণ করে যান।
ওরা প্রায় প্রচ্ছন্ন থ্রেট দিলেন আবার আজকে, যাদেরকে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা তো দু তিন মাসের ব্যাপার, এই আবার পাল্টা আবার বললেন।
কাকে? এইটা তো প্রথম থেকে উনি বলেন। মুখ্যমন্ত্রীকে মানুষ মুখ্যমন্ত্রীকে মানুষ চেনেন। মুখ্যমন্ত্রীর মানে শব্দচয়ন, মুখ্যমন্ত্রীর উচ্চারণ, মুখ্যমন্ত্রীর আক্রমণ, এর সঙ্গে পশ্চিমবঙ্গবাসী পরিচিত। এগুলো পনেরো বছর দেখে দেখে মানুষ ক্লান্ত, আর চাইছে না। এখন বাংলার মানুষ তো কবিতা প্রেমী, তারা কবিতা পড়ছে। তোমারও তো শ্রান্ত হলো মুঠেই, অন্যায় হবে না, নাও ছুটি।
এটা কি ভয়ের থেকে মুক্তি? এসআইআর কি করে এগোচ্ছে
আপনারা ওনাকে জিজ্ঞাসা করুন।
আপনার প্রতিক্রিয়া?
না, আমার কোনো প্রতিক্রিয়া নেই। আমার একটাই প্রতিক্রিয়া যে যে প্রশ্নগুলো আপনারা বিজেপি দপ্তরে এসে বিজেপির লোকেদের করেন, সেই প্রশ্নগুলো আপনারা মুখ্যমন্ত্রীকে করেন না কেন? একটা প্রশ্ন মুখ্যমন্ত্রীকে কেউ করবেন না, মুখ্যমন্ত্রীর প্রশ্ন আপনারা শমীক ভট্টাচার্যের মতো কে করছেন? আমার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, রাজনৈতিক উচ্চতা আমার উচ্চতার মতোই একদম ছোট। আসল জায়গায় প্রশ্ন করুন।
আপনার জন্য একটা অভিযোগ করতে বলি, বিহারে বিজেপি সরকার প্রকাশ্যে মাছ মাংস বিক্রি বন্ধ করে দিল আজকে।
কোথায়
বিহারে বিজেপি সরকার প্রকাশ্যে মাছ মাংস বিক্রি করা বন্ধ করে দিল আজকে,
এরকম আমার কোনো কাছে কোনো খবর নেই। এরকম করলে চরম অন্যায়। বিহারি মাছ ছাড়া বাঁচতে পারবে না? বিহারি মাংস খাবে না? কি বলছেন?
প্রকাশ্যে বিক্রি করতে।
না, প্রকাশ্য অপ্রকাশ্যে কি হোক, ওই কি হান্ডি বলে মাংসটা, হ্যাঁ, চম্পার হান্ডি কলকাতা খেয়ে ফেলছে। মাছ বাঙালিও খাবে, মাছ বিহারিও খাবে। ওখানে ওরা চম্পারন মিট খাওয়া হবে আমাদের, আমরা ওদের কচি পাটা ঝোল খাওয়াবো।
আরে না, বিবেকানন্দ বলে গেছে মা কালী পাঁটা খাবে, বাঙালি পাঁঠা খাবে, বিহারি পাঁঠা খাবে, কেউ আটকাতে গেলে ভেঙে গুঁড়িয়ে দেবে। কে কোথাকার কোন অফিসার বলেছে আমরা দরকার এখান থেকে লোক পাঠিয়ে দেবো?
বলছে তো উপমুখ্যমন্ত্রী বলেছে, উপমুখ্য বিহারের উপমুখ্যমন্ত্রী বলেছে যে খোলা বাজারে বিক্রি করা যাবে না, লাইসেন্সের।
কে কে এটা এটা শেষ হোক, তারপর উপরে গিয়ে ব্যবস্থা করছি।
স্যার, হুমায়ুন কবির বলছেন he intends to play as the king maker. সে দরকার পড়লে বিজেপিকেও ব্যাকিং দেবে, আপনাদের তো বিজেপিকেও ব্যাকিং দেবে উনি। হুমায়ুন কবির বলছেন যে he intends to play as the king maker for this election.
ও ভুল বলে ফেলেছে। ওকে তৃণমূল কংগ্রেস উপমুখ্যমন্ত্রী বানাবে প্রতিশ্রুতি দিয়েছে, সামনে দিয়ে তো হবে না। এখন হুমায়ুনকে ধরে যদি কিছু করতে পারে ওদিকে, কারণ সংখ্যালঘুরও বুঝে গেছে অবস্থা খারাপ। সংখ্যালঘুর গ্রামে আগুন জ্বলছে, বগটুইয়ে জীবন্ত সংখ্যালঘু মহিলা এবং শিশু পুড়ে মারা যাচ্ছে, মরছে মুসলমান, মারছে মুসলমান। সংখ্যালঘু গ্রামগুলোতে যে আগুন লেগেছে, বোমা, আর ওই বাজি কারখানা, সেটা ষাটটার মতো বিস্ফোরণ হয়েছে, কত মানুষ প্রাণ হারিয়েছে। আর এই সমস্ত তালগোল এসব মুখ্যমন্ত্রী কেন করছেন? ওই যে কোট টোট পরে কেন কোর্টে গেছিলেন? এই যে এখানে মানুষগুলো পুড়ে মারা গেল, পঞ্চাশ জনের বেশি মানুষ, বাইরে থেকে দরজাটা কে বন্ধ করেছিল? বাইরে থেকে কি দরজা বন্ধ করতে নরেন্দ্র মোদীর কোনো প্রতিনিধি এসেছিল আনন্দপুরে? না Amit Shah এসে দরজায় তালা ছিটকিনি দিয়ে গেছে। এই সমস্ত দিক থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই দিল্লি যাত্রা, যেটা মানুষ নেয়নি। আর মুখ্যমন্ত্রী যেখানেই যাবেন হারবেন। যে দিল্লিতে আশীর্বাদ দিয়েছেন ভাইকে, কেজরিওয়ালকে, ভাই চলে গেছে, দিদি ভাইও চলে গেছে।
Sir, কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে
মুখ্যমন্ত্রী বলছে আপনারা চারশো কুড়ি ভোট হলে আমরা চারশো চল্লিশ ভোট, বেশি আমরা আমরা ইচ্ছা করলে সবকটা জায়গা ঘেরাও করে রাখতে পারি, কিন্তু সৌজন্য দেখাচ্ছি। বলছে আপনারা চারশো কুড়ি হলে আমরা চারশো চল্লিশ, প্রয়োজনে আমরা সব দপ্তর ঘেরাও করতে পারি, কিন্তু সৌজন্য দেখাচ্ছি।
মুখ্যমন্ত্রী সৌজন্য দেখাচ্ছেন, শুনেও পশ্চিমবঙ্গের মানুষ আনন্দ পাবে, সারা দেশের মানুষও নতুন কথা জানবে। আমরা এসব শ কারেন্ট ভোল্ট এসবের মধ্যে আমরা নেই, আমরা যাত্রা করছি।
বিক্রি করা যাবে, হাইজিনিক কন্ডিশনে বিক্রি করতে বলেছে বিহারে মাছ মাংস হাইজিনিক কন্ডিশনে বিক্রি করতে বলেছে,
উনি বলছে যে শপিং মলে বিক্রি করবে
হাইজিনিক কন্ডিশন করতে পারে।
না না, আরে বিহারি লোক, বিহারি লোক কি মনে করে, বিহারিদের ব্রেন আপনি বুঝতে পারছেন? রাজেন্দ্র প্রসাদ তার বংশধরা সমস্ত একদম সঠিক দিয়েছে। এখান থেকে মাছ পাচার করবেন, পেট পচা মাছ, আর তারপরে ফরমালিন ডুবিয়ে এখান থেকে যে মাছ যাচ্ছে বিহারে, আর মাছকে জ্যান্ত রাখবার জন্য ক্রোসিন খাইয়ে, এই ক্রোসিন ওটা কি দেয় যেন, ডিসপ্রিন ট্যাবলেট দুটো ফেলে দিল। এইভাবে মাছ বিক্রি চলবে না। হাইজেনিক ব্যবস্থা, এটা আপনাদেরও সচেতন হতে হবে। আর এটাও জানবেন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা মাছ আমরা কনজিউম করি তার অধিকাংশ মাছ এখন বিদেশ থেকে আসছে। এই ছোট ছোট পাবদা দেখছেন, খাচ্ছেন, ভাবছেন দেশি পাবদা, কোনোটা এখানকার না, সব বাংলাদেশে। মানে মাছেও আমরা সব সম্পূর্ণ নয়। বাঙালি এত মাছ ভাত মাছ ভাত করছে, মাছটা হচ্ছে সম্পূর্ণ শেষ করছে।
গুজরাট ফিশ কোঅপারেটিভ থেকে। এই যে হুমায়ুন কবির অফার।
করছেন যারা আপনাদের সাপোর্ট করবেন, এই বিষয়টা কিভাবে?
আচ্ছা, কোনো সুষ্ঠু মানুষ কি এটা বলতে পারে বা বুঝতে চায় যে বিজেপি যাবে বাবরের সঙ্গে হাত মেলাতে, শিবাজি আর আফজল খান একসঙ্গে দাঁড়িয়ে পড়বে, স্বপ্নে মানুষ দেখছে জড়িয়ে ধরে শিবাজি পার্কে দুজন, হ্যাঁ সে একসঙ্গে সেলফি তুলছে, এরকম হয় কোনো সময়?
সেলফি করছে।
আরে ওটা প্ল্যান বি তৃণমূলের, হুমায়ুনই তৃণমূল, তৃণমূলই হুমায়ুন, তৃণমূলের তৈরি করা প্ল্যান বি। মুখ্যমন্ত্রী যেদিন হুমায়ুন বলেছিল আমি সত্তর শতাংশ মানুষ আছি, আমরা তিরিশকে কেটে ভাসিয়ে দেবো, মুখ্যমন্ত্রী কোনো শব্দ উচ্চারণ করেছিলেন? ব্যবস্থা নিয়েছিলেন? ফিরহাদ হাকিম যখন আপনাদের বললেন, এই আপনাদের মধ্যে যারা বসে আছে দুর্ভাগা বলেছে, আপনাদের মধ্যে এক একজনের কিসব এসব কিসব প্রসেস আছে আমি বললাম না, ওই করে নিয়ে যেতে বলেছিলেন এক একজনকে দাওয়াতে ইসলাম। মুখ্যমন্ত্রী নিজে ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলছেন B J P is practising dharma is a ganda dharma. তারপরে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে না তো কি, ও কি মানে সর্বোচ্চ শিবলিঙ্গ স্থাপন করবে ওখানে? যেদিকে পার্টি যাচ্ছে ও সেদিকে যাচ্ছে, তৃণমূলের এজেন্ডা। মুখ্যমন্ত্রী হিজাবটা মাঝখানে সেটা নমস্কার ধরেছিল, ওখানে জগন্নাথ দেবকে নিয়ে এসছেন, এখানে মহাকাল চারদিকে ছুটে বেড়াচ্ছেন, কেউ বলছে ফাইল নেবো না। বাড়ির পাশে যিনি আছে সে এখন সেও নিচ্ছে না কেস, মা কালী আগেই বলে দিই আমি আর পারছি না, কত কান্না দেখবো। তারপরে জগন্নাথ দেবকে চালে, জগন্নাথ দেব তো বলছে এত বড় টুপি আমি পড়তে পারি, কেউ বিশ্বাস করতে পারি, আমায় নিয়ে এলো কালচারাল সেন্টার বলে, আমি বলছি এটা ধাম হতে পারে না, খালি আমায় বসালো, মালা ফালা কেটেই বলে দিল এটা ধাম। এবার জগন্নাথ দেবের ফ্যামিলিতে গন্ডগোল লাগে তৃণমূলের জন্য, বলরাম সুভদ্রা তাড়া করে যে তুই এটা কি করলি, ধাম কি করে ওখানে হলো? পুরীর আবার কে মামলা করে দিয়েছে এদের উপরে। তারপরে যেন জগন্নাথ দেব কৃষ্ণ যখন ছেড়ে দিয়েছে কি হবে, ধরি মহাকালকে, মহাকাল। এবার নাকি শিলিগুড়িতে মহাকাল আছে, চারিদিকে ছুটে বেড়াবে, দেবতার পেছনে ছুটে বেড়াচ্ছে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে গণদেবতা। গণদেবতা বিচার করে দিয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
পিএমটা বললেন পরে বলবেন, পিএমটা বললেন যে পরে বলবেন, শেষে বলবেন।
আর কি আছে কিছু বলে দিচ্ছ? তার শেষ
পিএম একটু বলবেন না, তারিখটা অন্তত বলবেন।
পরে বলা হবে, পরে আসবে।
পরে হিন্দি বললে বাঙালিরা গন্ডগোল করে, তোমরা বহিরাগত।
কেউ গন্ডগোল করে না। আপনি তো মূল বিষয়টা প্রথমে বাংলায় বলবেন, তারপরে মূল বিষয়টা হিন্দিতে বলে নেবেন, তারপরে প্রশ্নোত্তর হবে। মূল বিষয় ছোট্ট করে প্রথমে যেটা বাংলায় বলবেন সেটা তারপরে ছোট্ট হিন্দি বলে দিন।
পরিবর্তন যাত্রাটা
কারণ যেই হিন্দি বলা শুরু হয় সঙ্গে সঙ্গে বাংলা গন্ডগোল করে, আর এইটা এসেছে ছোঁয়াচে রোগ তৃণমূল থেকে।
না না, একদম হবে না।
যে আমরা তো বলি প্রথমে ভারতীয় তারপরে আমরা বাঙালি, তৃণমূল বলছে না আমরা প্রথমে ওই জয় বাংলা তারপরে রবীন্দ্রনাথ, কি এটা হচ্ছে না?
হ্যাঁ, চলে হ্যাঁ।
আর যদি সবাই শান্ত থাকো এখনই বলে দেবো।